ময়নাকে টুকলি করে ফাঁসাতে চাই ময়নার হয়ে সত্যিটা বলে দিল ময়নার ক্লাসমেট। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বজ্র খেতে থাকে আর সেই খাবারটা নিয়ে রোদ মোহর কাড়াকাড়ি করতে থাকে। এদিকে দেখা যাবে ময়না পড়ালেখা করতে থাকে, কিন্তু ময়নার মাথায় কিছু ঢুকছে না। ময়না খুবই চিন্তায় আছে যে কি থেকে কি করবে। আর তখন রোদ্দুর গিয়ে ময়নাকে ভরসা দেয় আর তখন বলে, তুমি কেন টেনশন করছো, আমি আছি তো, কিচ্ছু হবে না, দেখবি তুমি ফার্স্টে ফার্স্ট হব, তোমাকে আমি সবটা শিখিয়ে দিব। এ কথা বললে ময়না খুব খুশি হয়ে যায়। আর তখন ময়না বলতে থাকে, সত্যি বলছে বলছে এই বলে ময়না রোদ্দুরকে পড়াতে থাকে। ওদিকে দেখা যায় অয়নের সাথে কথা বলতে থাকে গুঞ্জা। আর গুঞ্জা তখন বলতে থাকে যে এমনভাবে ওকে ফাঁসাতে হবে যাতে করে ও ফেসে যায় আর ক্লাস থেকে ওকে বের করে দেয়। আর তখন অয়ন বলতে থাকে, তুই টেনশন করিস না তো, না তো চিন্তা করিস না, আমি যা করার করব। আর তখন গুঞ্জা বলে দেয়, ও কিন্তু ভালো ছাত্রী, ব্রিলিয়েন্ট ছাত্রী, ওকে হারানোটা কিন্তু এত এত সহজ নয়। আর তখন বলে, ছাড় তো, এরকম কত দেখেছি। এই বলে গুঞ্জার সাথে আরো অনেক কথাই বলতে থাকে। এদিকে রোদ্দুর পড়াতে পড়াতে ঘুমিয়ে যায়। আর আর বড়মা এসে তখন কফি দেয় ময়নাকে। বড়মা জিজ্ঞেস করে কখন ঘুমিয়েছে, আর তখন ময়না বলে একটু আগেই। বাবা কি যে শাসন করছে আমাকে, আমাকে তো মারার জন্য লাঠিও নিয়েছে। আর তখন রোদ্দুর জেগে গিয়ে বলতে থাকে, কি হচ্ছেটা কি এখানে, আমি কিন্তু সব শুনছি, এতদিকে মন কেন, হ্যাঁ তুমি পড়াশোনাটা করো না, এই সমস্ত বলে নানান কথা বলে রোদ্দুর ময়নাকে ধমকাতে থাকে। এরপর দেখা যাবে সকাল হতেই বড়মা ময়নার জন্য খাবার নিয়ে আসে আর বলে খেয়ে নে। আর তখন ময়না খেতে না চাইলে ময়নাকে জোর করে খাওয়াতে থাকে বড়মা। ঠিক তখনই চলে এসেছে মোহর, আর মোহরও বড়মার সাথে হেল্প করে, জোর করে খাইয়ে দেয় ময়নাকে। ময়না বলে, তুমি কেন আমার পিছে লাগে আছো কও, তখন থেকে কইতাছি আমি খাইয়া লইতাছি। তখনই বড়মার মাথাটা ঘুরে যায় আর তারপরে বলতে থাকে, তুমি আমাকে নিয়ে এতটা ব্যস্ত হচ্ছ, বলছি তো আমি খাইয়া নিমো, তুমি কেন আমার নিয়ে এত ব্যস্ত হইতেছো? আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, এই বলে ময়নাকে খাইয়ে দেয়। তারপর চলে এসেছে মেজুমা। মেজুমা সবটা শুনতে থাকে। আর তখন ময়না না খেতে চাইলে ময়না নানান কথা বড়মাকে বললে বড়মা তখন বলতে থাকে, দেখ মাঝখানে তো তোর অনেকটা গ্যাপ গিয়েছে তাই না, আমি চাই তুই ফার্স্ট হ, তোকে একটু ভালো করে পড়াশোনা করতে হবে, যদি না খাওয়া দাওয়াটা ঠিক মতো না করিস তাহলে কিভাবে ফার্স্ট হবি বলতো। তো রোদ্দুরও চলে আসে ফ্রেশ হয়ে। রোদ্দুর বলে, ওকে বারবার করে বোঝাও তো, আমি আর কিছু বলবো না, বোঝাও একটু। আর তখন ময়না বলতে থাকে, আচ্ছা আপনারই তো সম্মান খান যাইবো নাকি? তখন বলে, মানে আমার সম্মান কেন যাবে? আর তখন বর্ম বলতে থাকে, রোদ তোকে আমি কতবার বলছি মেয়েটাকে এত চাপ দিবি না, তুইও না পারিস। এরপর রোদ্দুর বলে, আচ্ছা হয়েছে, এবার ময়না তাড়াতাড়ি চলো, লেট হয়ে যাচ্ছে। এরপর ময়না অনেক কথা বলে আর সবাই মিলে কথা শেষ হয়ে গেলে তারপরেই দেখা যাবে ময়না রেডি হয়ে নিচে চলে আসে। সবার কাছে তখন আশীর্বাদ নিতে থাকে। তারপর সবাই মিলে মজা করতে থাকে। ময়নাকে একটা মোবাইল কিনে দিতে বলে। আর তখন বজ্র বলে, হ্যাঁ হ্যাঁ একটা পড়ালেখা করলেন একটা ভালো মোবাইল চাই চাই চাই। আর তখন রোদ্দুর বলে, শুধু চাই চাই না, তুই একটা কিনে দে না। আর তখন বলে, হ্যাঁ যদি চাকরি করতাম না নিশ্চয়ই কিনে দিতি। এই নিয়ে কথা বললে তারপরে দেখা যাবে যে বড়বাবুকে প্রণাম আর তখন বলতে থাকে, এই সময়টাতে সবসময় আমি বাবাকে প্রণাম করতাম তো বাবা আমাকে আশীর্বাদ করতো, ঠিক তোমার মতো করেই আশীর্বাদ করতো। আর তখন রোদ্দুরের বাবা বলে, আমার আশীর্বাদ তোর সাথে সবসময় আছে। মেজুমা তখন বলে, হ্যাঁ তাই তো তাই তো, তুমি আশীর্বাদ চাইবে তারপর আমরা তোমাকে আশীর্বাদ করব, তোমার সাথে না আমাদের সব সময় আশীর্বাদ আছে জানো তো। এই নিয়ে সবাই হাসতে থাকে, সবাইকে প্রণাম করে ময়না সেখান থেকে বেরিয়ে যায়, সবাই চলে যায়। এদিকে মেজুমা সেই ফাঁকে বলতে থাকে, আমি তাহলে এই ফাঁকে একটু কল করে নিই। এই বলে গুঞ্জাকে কল করে সবটা জানা। এদিকে দেখা যাবে ময়নার রোদ্দুর যেতে থাকে। রোদ্দুর ময়নার দিকে তাকিয়ে বুঝতে পারে যে ময়না খুব টেনশন করছে। আর তখন ময়না ময়নার হাতটা ধরে এটাও থামিয়ে দেয়। আর তখন বলে, কি হলো গাড়িটা থামাইলেন যে? এরপর হাতটা ধরে বলতে থাকে, তুমি এত টেনশন করো না, দেখবে তুমি ফার্স্ট হবে, বেশি টেনশন করো তাহলে রেজাল্ট কিন্তু খারাপ আসবে। ময়না বলে, ডাক্তারবাবু আমি আপনার মুখ রাখতে পারবো তো? আর তখন রোদ্দুর বলে, ময়না তোমাকে আমি একটা কথা বলি, গল্প বলি। তখন বলে, কিসের গল্প? এরপর বলে, কাদম্বরী আমাদের সময় কত বাধা, কত কত কিছু হয়েছিল, সমাজের মানুষরা কত কথা শুনিয়েছে, আরো অনেক কিছু বলে ময়নাকে সান্ত্বনা দেয়। আর তখন বলে, উনি যদি পারেন, উনি এত কিছু পেরিয়েও কিন্তু ফার্স্ট করেছেন, তাহলে তুমি পারবে না কেন? তুমি না সেই কথাটাই মনে রাখবে, বুঝতে পেরেছো? এরপর দেখা যাবে ময়না একটু স্বস্তি পায়। আর এদিকে দেখা যাবে ময়নার ক্লাসমেটরা যারা কিনা ময়নাকে সহ্য করতে পারে না, তারা ময়নাকে নিয়ে নানান ধরনের কথা বলতে থাকে। আর তখন বলতে থাকে যে এই পরীক্ষাটা শুধু ময়নার জন্যই হচ্ছে। আরেকজন বলতে থাকে, ভালোই তো হয়েছে, আচ্ছা তুই আগে যা যা পরীক্ষা দিয়েছিস পড়েছিস সব কিছু কি তো মনে আছে, বল না একটু মনে থাকলে। তখন বলে, এই তো দেখলি মনে নেই, এখন যদি আমরা একটু পরীক্ষা দিই আমাদের একটু ভালো হবে, আমাদের মনে থাকবে। এই বলে কথা বলতে লাগলে ঠিক তখনই ময়না চলে আসে। আর ময়না সেখান থেকে চলে যায়। কি একসঙ্গে দেখতে পায়। এদিকে দেখা যাবে ময়নাকে যারা ভালোবাসতো তাদের সাথেও ময়না এখন আর মিশছে না, কথা বলছে না। আর তখন তারা বলতে থাকে, তোরা ময়নাকে নিয়ে এত কথা কেন বলছিস বলতো, ময়না কি দোষ করেছে? তারপরে বলে, তোরা চুপ থাকতো। আর তারপরে অয়ন চলে আসে। অয়ন তখন বলতে থাকে, ময়নার ব্যাপারে না তোমাদের এত নাক গলাতে হবে না, বুঝতে পেরেছো? আজকে যা হবে তোমরা শুধু তাকিয়ে দেখবে, কিন্তু কিচ্ছু বলবে না, ঠিক আছে? কিচ্ছু বললে কিন্তু একদম ময়নার মতোই কথা হবে, আর ময়নার মতোই হবে কিন্তু তোমাদের কাণ্ডটা। তারপরে দেখা যায় একজন বলতে থাকে, কেন ময়নার সাথে এমনটা করছো, কেন করছো বলো তো? এরপর অয়ন বলতে থাকে, একদম চুপ থাকবে, যা হবে চুপচাপ দেখবে, কিছুটি বলতে পারবে না। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে ময়নাও ক্লাসে এসে পড়ালেখা শুরু করে দেয় আর ভালো করে পড়তে থাকে। এরপর স্যারও ক্লাসে আসে। আর তখন অয়ন বলতে থাকে, স্যার আমার একটা ফোন এসেছে, আমি একটু ওয়াশরুমে যেতে পারবো? আর তখন বলি, এক্ষুনি তো আসলে। এরপর সময় দিয়ে দেয় আর বলে দশ মিনিট, এর বেশি যেন লেট না হয়। আর তারপরে দেখা যাবে সে বাহিরে গিয়ে কথা বলতে থাকে গুঞ্জার সাথে, আর গুঞ্জা বলতে থাকে কি প্ল্যান করলি? এরপর বলে কি প্ল্যান করেছি তোকে ভাবতে হবে না, আর দেখবি আমি আমি এমন ব্যবস্থা করছি না আজকেই শেষ দিন, চিন্তা করবি না তো, এই সমস্ত বলে কথা বলতে থাকে। আর তখন গুঞ্জা বলে দেখিস আবার ব্যবস্থা করতে গিয়ে নিজেই ফেসে যাস না, ঠিক আছে? এরপর বলে চিন্তা করিস না তো, আমার কাছে খুব ভালো প্ল্যান আছে, আমি তোকে পরে বলবো। এরপর বলে আচ্ছা ঠিক আছে। আর তারপরেই গুঞ্জার ভাই বলতে থাকে আচ্ছা আমি যে তোর ভাই, তুই কি ভুলে গিয়েছিস? আমি তো তোরই ভাই, তো আমি কেন পারবো না এটা বল, খুব ভালো করেই পারবো কিভাবে ফাঁসাতে হয়, এই বলে কথা বলে চলে যায়। এদিকে দেখা যাবে ক্লাসে পরীক্ষা শুরু হয়ে যায়। তারপরে একজন বলতে থাকে দশ মিনিট অলরেডি পেরিয়ে গেছে। এরপর বলে আচ্ছা ঠিক আছে দশ মিনিট এক্সট্রা দিয়ে দিব। তারপর পরীক্ষা দিতে থাকে সবাই। এদিকে দেখা যাবে বড়মার হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, বড়মার শরীরটা খারাপ হয়ে যায়। তারপর মিলে বড়মাকে মেতে পড়ে। এদিকে বড়বাবু ডক্টর নিয়ে আসতে যায়, আর ঠিক তখনই মেজুমা বলতে থাকে রুদ্দুরকে ফোন করে সবটা জানাতে হবে। তারপরই মা বারবার করে বারণ করে যে না, রুদ্দুরকে কিছু জানাবে না, রুদ্দুর নয়তো এখনই ছুটে আসবে, ময়নার ওদিকে পরীক্ষা চলছে, ময়নাকে সাথে না নিয়েই চলে আসবে। আর তারপরে মেজুমাকে হাজার বারণ শর্ত মেজুমা ফোনটা করে ফোনটা করে রুদ্দুরকে সমস্ত কিছু জানায়। রুদ্দুর শুনে তো ভয় পেয়ে যায়। তখন বলতে থাকে আচ্ছা বলছিলাম কি মেজুমা, যদি তেমন সিচুয়েশন না হয় তাহলে যদি ময়নাকে সাথে করে একদম নিয়ে আসতাম, কারণ কিছুক্ষণ পরেই ময়নার পরীক্ষাটা শেষ হয়ে যাবে। কথা শুনে তারপর বড় মেজুমা বলতে থাকে এমা রুদ্দুর, তুই এই কথা বলছিস? তুই নিজের মায়ের চিন্তা না করে ময়নার চিন্তা করছিস? তুই তো আগে কথা বলতি না, এখন বলছিস। তোর মুখ থেকে আজকে এই কথাটি শুনে না আমি অবাক হলাম। এদিকে মেজমা বলতে থাকে আচ্ছা আমাকে ফোনটা দে তো, আমাকে ফোনটা দে, কেন বলছিস ওকে, আমি বারণ করেছি তো। এরপর মেজমা বলে আচ্ছা দিচ্ছি বাবা দিচ্ছি। আর তখন মেজমা ফোনটা বড় মাকে দেয়। বড়মা তখন বলে শোন রুদ্দুর, তুই কিন্তু আসবি না, ময়নাকে সাথে করে নিয়েই পরেই আসবি। তারপর রুদ্দুর কোনো কথাই শুনতে চায় না। আর তারপরেই দেখা যায় রুদ্দুর মেজমাকে বলতে থাকে আচ্ছা আমি আসছি, আমি বরং একবার ময়নাকে বলে আসি, ময়না নয় একা চলে যাবে। তারপরে দেখা যাবে ডক্টর নিয়ে আসে বড়বাবু, ডক্টর দেখতে থাকে। ওদিকে দেখা যাবে রুদ্দুর বলতে থাকে আমি বরং ময়নাকে একবার দেখে আসি, বলে আসি। তারপরেই বলতে যায় স্যারকে বলে যে ময়নাকে একটু ডেকে দেওয়া যাবে। আর তখনই ময়নাকে ডেকে দেয়। এদিকে অয়ন সেই ফাঁকে সেই নকল কাগজগুলো ময়নার কাগজের ভিতরে ঢুকিয়ে দেয়। এটা দেখে নেয় ময়নার বান্ধবী এবং বন্ধু, তারা কিনা ভালো। তারপর ওরা দেখে তো অবাক হয়ে যায় আর ওদেরকে বারণ করে দেয় যাতে করে ওরা কিচ্ছু না বলে। তারপরে দেখা যায় ময়নাকে রুদ্দুর বলতে থাকে আমি এক্ষুনি আসছি, হ্যাঁ তুমি একা আসতে পারবে তো? তারপর বলে কেন কেন ডাক্তারবাবু, বাড়িতে কি কিছু হয়েছে? তারপর বলে না না কিছু হয়নি, তুমি পরীক্ষা দিয়ে চলে এসো, ঠিক আছে একটা কাজ আছে।
এই বলে রোদ্দুর বেরিয়ে যায়। আর তখন ময়না আবার পরীক্ষা দিতে থাকে। ঠিক তখনই স্যারও ওদিক দিয়ে যেতে থাকে আর আসতে থাকে, বারবার করে সবার পরীক্ষা ঠিকঠাক হচ্ছে কিনা দেখতে থাকে। অন্যদিকে দেখা যাবে রোদ্দুর বাড়িতে চলে যায়। বড় মা দেখে বলতে থাকে, তুই ময়নাকে সাথে করে না নিয়েই চলে এলি? আমি তো বলেছিলাম আমার কিচ্ছু হয়নি, সব ঠিক আছে। ডক্টরকে রোদ্দুর জিজ্ঞেস করে যে এখন ঠিক আছে তো? তখন বলে ঠিক আছে, হয়তো বা প্রেশারের ওষুধটা খায়নি, এর জন্যই এমনটা হয়েছে। আর তখন মেজুমা বলতে থাকে, দেখেছিস তো রোদ্দুর ময়নার চিন্তায় ময়নার জোগাড় যত্ন করতে গিয়ে নিজেই ওষুধটা খায়নি, শরীরের দিকেও তো তাকাতে হবে বল। আর তারপর ডক্টর বলতে থাকে, ওষুধটা কি আমি দিয়ে দিব নাকি তুমি দিবে? তারপর বলে, না না, আপনি তো সবসময় দিয়ে আসছেন, আপনি দিবেন। আমি দিলে তো বলবে খাবে না ঠিক মতো, এটা ওটা বলবে, আর আপনি দিলে তো কিছু বলবে না, সবসময় তো আপনিই দিন, আপনিই দেন। তারপর ওষুধ দিয়ে দেয়। ওদিকে দেখা যাবে ময়না পরীক্ষা দিতে লাগলো। স্যার সেই নকল কাগজটা দেখতে না পেলে অয়ন ইচ্ছে করেই ময়নার কাছে একটা কাগজ ঢিল দেয়। আর তখনই স্যার দেখতে পায়। স্যার তখন দেখতে পায় যে পরীক্ষার মধ্যে যা যা এসেছিল সমস্ত কিছু সেখানে লেখা। আর তারপরেই অবাক হয়ে যায়। এরপর ময়নাকে বলতে থাকে এটা কি? আর ময়না বলে, স্যার এটা কি একটু দেখালে ভালো হতো। তারপর বলে, তুমি তো খুব ভালো করে জানো এটা কি, তোমার এখানেই তো পাওয়া গেল। নকল সমস্ত কিছু দেখে তো অবাক হয়ে যায়, অনেক অপমান। ময়নার খাতাটা যখন পড়ে যায় তখন সেখান থেকে অনেকগুলো নকল কাগজ বেরিয়ে আসে, যা দেখে চমকে যায় সবাই। ময়নাকে এর জন্য অনেক কথা শোনাতে থাকে স্যার। তারপরেই ময়না বলতে থাকে, এটা কি করে আসে, আমি তো কিছুই জানি না, সত্যি বিশ্বাস করুন। কিন্তু স্যার তো বিশ্বাস করতে চায় না। রুদ্দুরকেও ডেকে আনে। এদিকে সবটা ময়নাকে যে দুইজন ভালোবাসে ক্লাসমেটরা বলে দিল, সিদ্ধান্ত নিয়ে নেয়।